আমি সেখানে বললাম যে আপনারা এই স্টোরিগুলো করতেছেন না কেন, যে কাকে কারা মারলো এবং কে কোন অবস্থায় মারা গেল, এই যে শহীদ ফ্যামিলিগুলো, আহত ফ্যামিলিগুলো ঘটনা ফুটিয়ে তোলা, এই বিপ্লবটাকে আমাদের জাতি যাতে হৃদয়ঙ্গম করতে পারে, হৃদয়ে ধারণ করতে পারে। কারণ এটা জাতিকে যদি আপনি যে চেতনায় বিপ্লব হয়েছে সেই চেতনাকে যদি আপনি জাগ্রত রাখতে না পারেন, তাহলে তো আপনি জাতি হিসাবে বড় ধাক্কার তো এখানে খেয়ে যাবেন। এই ক্ষেত্রে আপনারা যারা মিডিয়ায় আছেন, আমি তো দেশে যারা আছেন বিদেশে যারা আছেন কাউকেও এই স্টোরিগুলো করতে দেখছি না, কিংবা এই খুনিদেরকে সামনে আনার জন্য যে কারা কারা খুন করলো, এই যে বিডিআর হত্যাকাণ্ডের সাথে কারা ছিল, এই যে হেফাজতের হত্যাকাণ্ডের সাথে কারা ছিল, 28 অক্টোবর 2006 কারা ছিল, খুনিরা কারা, এই খুনিগুলোকে এই সরকার কি তদন্ত করে বাইর করতে পারবে? মিডিয়ার কাছে কিন্তু সব এভিডেন্স আছে। আমরা এখন এই কাজটাকে কিন্তু ছোট মনে করছি কেন? আমরা কেন শুধুমাত্র
ভাই, বিডিআর হত্যা, হেফাজত হত্যা এই বিষয়গুলো নিয়ে ক্রমাগত বিভিন্ন সাক্ষীরা আমার চ্যানেলে আসছেন, তারা বক্তব্য দিচ্ছেন, কে কিভাবে কি করছে এগুলো বলছেন। এখন পর্যন্ত ধরেন এটা নিয়ে আমরা কোনো কার্যকর পদক্ষেপ দেখছি না। একটা কমিশন করা বা দ্রুত এসব সাক্ষীদেরকে নিয়ে আসা, বরঞ্চ
এইগুলো নিয়ে আপনারা আরেকটু ভয়েস রেজ করছেন না কেন? মানে বিশেষ করে এই যে 5 আগস্ট পর্যন্ত যে গণহত্যাগুলো হয়েছে, এটাকে কেন আমরা আমাদের দেশের বিভিন্ন ভালো আলোচক যারা, বিশ্লেষক যারা, তাদেরকে দিয়ে আলোচনা করানো,
ভাই এখানে আলোচনা বা বিশ্লেষণ যা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার বা বিপ্লবী সরকারের দায়িত্ব হচ্ছে প্রথমেই
এখন এই সরকারের উপর মানে আমাদের দৃষ্টি বেশি চলে গেছে আর যে সরকার কবে
ভাই, এটা তো ভাই সরকারেরই দায়িত্ব যে ৫ই আগস্ট আমি বিপ্লবী সরকার, আমি এসে প্রথমেই গণহত্যা নিয়ে কমিশন গঠন করব, আমি এসে হেফাজত নিয়ে একটা কমিশন গঠন করব বা বিডিআর নিয়ে একটা কমিশন গঠন করব।
সেগুলো নিয়ে আপনারা স্টোরি করেন, সেগুলো নিয়ে আপনারা চাপ প্রয়োগ করেন।
এটা ধরেন এটার জন্য আমার ২১ দিন ২২ দিন সময় লাগে না, এটা আমার এক অর্ডারে হয়। তারপরে আপনি যাদেরকে ধরছেন, এই যে জিয়াউল হাসান, আইনমন্ত্রী, এই যে আনিসুল হক ছিল যে সালমান, এদেরকে জিজ্ঞাসাবাদ করতেছে কারা? আপনি কোনো জয়েন্ট ইন্টারোগেশন সেল করছেন, স্পেশাল ফোর্স রেডি করছেন? আপনি করেন নাই। তো যারা জিজ্ঞাসাবাদ করতেছে তারা ২ দিন আগে তাদের অধীনস্থ ছিল, তাদেরকে স্যালিউট দিয়ে দিয়ে চলছে। তো আপনি অর্থাৎ ধরেন যেই জায়গাগুলোই খটকা, এগুলোকে ওনারা বুঝেন না, ওনারা বুঝেন, ওনারা কেন কিছু করতে পারতেছেন না? এই জায়গাগুলো আসলে আমরা রেজ করতে চাচ্ছি যে বি স্ট্রং, বি স্ট্রং। মানে কাব্য ললিত কলা দিয়ে দেশ চলে না, আপনাকে স্ট্রংলি হ্যান্ডেল করতে হবে। ২২ দিন এনাফ টাইম, মানে আপনাকে ১০ বছরের জন্য কেউ ম্যান্ডেট দেয় নাই, আপনাকে ৫ বছরের জন্য কেউ অ্যালাউ করবে না, ৫ বছরও কেউ অ্যালাউ করবে না।
না, তা তো বটেই, তা তো না।
আপনারা সংস্কার চাচ্ছেন কি কি বলেন তো? বিচার বিভাগ, আইন শৃঙ্খলা, প্রশাসন, নির্বাচন কমিশন। এই তো বিএনপি মহাসচিব এরকম একটি আভাস দিয়েছেন একটা পত্রিকার সঙ্গে সাক্ষাৎকারে। আপনারা নিশ্চয়ই এর বাইরে চান না।
বিচার বিভাগ, আইন শৃঙ্খলা, প্রশাসন এবং
এগুলো তো মৌলিক, এগুলো তো মৌলিক। তারপরে এই যে যেগুলো ঘটনা ঘটছে পিছনে, সেগুলোর একটা কমিশন গঠন করে এগুলোর তদন্ত শুরু করা, বিচারের মুখোমুখি করা, মামলাগুলোকে আগায় নিয়ে যাওয়া, এই কাজ হলেই তো জাতির মধ্যে আস্থা ফিরে আসবে যে না, সেই আমাদের সশস্ত্র বাহিনীর উপরে যারা আক্রমণ করেছিল, বাংলাদেশের স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে যারা আঘাত করেছিল, তাদেরকে ধরা শুরু হয়েছে।
হুম।
কিংবা হেফাজতের যে মাস কিলিংটা হয়েছিল, সেটা হইলে আলেম সমাজ তো এটুকু সান্ত্বনা পাবে যে আমরা এমন একটা গভর্নমেন্ট পাইছি যারা এটাকে একটু ধরছে। কিংবা 28 অক্টোবরে আমাদের নেতা কর্মীদেরকে যেভাবে এই রক্তের উপর দিয়ে সে ক্ষমতায় গেল, এটার যদি একটা বিচার হয়, বিচারের প্রক্রিয়া শুরু হয়, বিচার যদি প্রক্রিয়াটা শুরু হয় তাহলে না কাজটা হইল। এটা অবশ্যই আপনার এই বিষয়গুলো আমরা টকশোতে একটু বেশি আনেন, আর এগুলোকে সামনে আনেন, এগুলোর উপর লেখালেখি করেন, তাহলে সরকারে তো এখন সরকারের কাছে এত দাবি দেওয়া যাচ্ছে, তারা হয়তো প্রায়োরিটি ঠিক করতে পারতেছে কিনা, এবং প্রায়োরিটি ঠিক করার ক্ষেত্রে আমাদের সবার সহযোগিতা করা, আমি মনে করি এটা
না, সহযোগিতায় কোনো সমস্যা নাই। কিন্তু সহযোগিতা ওনারা নিতে চান কিনা সেটাও একটা প্রশ্ন। আর সেলিম ভাই, জামাতের আমির শফিক সাহেবের আরেকটা বক্তব্য নিয়ে কিছুটা ধূম্রজাল তৈরি হয়েছে। আমি যদি আপনি
ছিল। অথচ এই দলের সাথে সবাই মিলিয়ে বিভিন্ন রাজনৈতিক আইয়ুব বিরোধী আন্দোলন, মিটিং সিটিং সব হয়েছে, যার অবৈধ সিদ্ধান্ত যেগুলো, এগুলোর কোনো প্র্যাকটিক্যাল ইয়ে থাকে না, ইমপ্লিমেন্টেশন।
জি, জি, জি। আমার কথা হচ্ছে যে ধরেন এই যে ধরেন
হাসিনার ওই সিদ্ধান্তটা এতটাই একটা মানে অথর্ব কার্যক্রম হয়েছে, ডিসিশন হয়েছে যে মানুষ এটাতে সিসি দিয়েছে। জামাত ইসলামীকে নিষিদ্ধ করা এটা কি কোনো টাইম হলো না?
না, অবশ্যই না, অবশ্যই না।
মানে এটাকে একটা অরাজনৈতিক এবং একটা বালখিল্য সুলভ একটা ডিসিশন, যেটা বোধহয় তার কোনো অসৎ মতলব ছিল, সেটা পূরণ হয়নি।
পূরণ হয়নি। না, কিন্তু এটা তো গেজেটেড, মানে গেজেট নোটিফিকেশন হয়েছে বা সবকিছু হয়েছে। সেই জায়গাটা আমি যেটা বলছি যে ধরেন
আমরা তো বলছি এই অবৈধ সরকারের সকল ডিসিশন এই ইন্টারিম রিজিমকে প্রত্যাহার করে নিতে হবে, বাতিল করতে হবে, একটা থাকবে না। এবং এটা হবে আমরা করি।
আপনারা কি কোনো সুনির্দিষ্ট তালিকা দিয়েছেন সরকারকে?
আমরা বলেছি, আমরা যখন দেখা করেছি আমরা বলেছি যে এই অবৈধ, হ্যাঁ আমরা তালিকা দিছি যে এই অবৈধ সরকার 2008 থেকে 2009 সাল থেকে এই 5ই আগস্ট পর্যন্ত বা এরপর মানে যত ঘটনা ঘটেছে এগুলো টোটাল ঘটনাগুলো এই অবৈধ সরকারের সৃষ্ট জঞ্জাল ডিসিশন, এগুলো সব প্রত্যাহার করে বাতিল করে নিতে হবে। এটা আমাদের দাবি এবং এটা সরকার করবে বলে আমরা আশা করি।
জি, জি, সেলিম
এখন আমি কোনো ভাই আপনাকে একটা প্রশ্ন করি, আপনি যদি don't mind.
ভাই, আমি জি। ভাই, আপনার প্রশ্নের জবাব দেওয়ার মতো ইয়ে আমার আছে কিনা আমি জানি না।
না না, আমি প্রশ্ন না ঠিক, আমার কাছে তোমার জিজ্ঞাসা আর সেটা হলো এই যে এত বড় মাস আপনার ইয়ে করলো, কি বলে গণহত্যা করলো এই যে এই সরকার, সেই গণহত্যার রক্তের দাগ কিন্তু এখনো মানে মাস কিলিং এর যে এভিডেন্স গুলো সেটা কিন্তু এখনো, আজকেও আমি একটা ভিডিও দেখছিলাম সোশ্যাল মিডিয়ায়, মানে একটা ইয়ের উপরে বস্তা ভরে ভরে আপনার ইয়ের উপরে উঠে দিচ্ছে, ঠেলা গাড়ির উপরে উঠে দিচ্ছে, তারপরে এগুলো নিয়ে যেতে, এবং জায়গায় জায়গায় মানে মানুষ মেরে রক্তপাত হচ্ছে, তারা কিন্তু উল্লাস করতেছে।
হয় নাই। হুম। জি, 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 জি। হুম, হুম, হুম। লাস্টে
এই যে এগুলো কারা করলো?
হুম, হুম, হুম।
আপনারা আপনাদের মিডিয়া, আমি দেশে সেদিন আমাদের একটা শহীদ ফ্যামিলিদের সাথে একটা মত বিনিময় ছিল, অনেক সাংবাদিক আসছে।
আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে ধরেন মানে আমার কাছে বেশ কিছু বিষয় ধরা পড়ছে আরকি।
হ্যাঁ।
যেমন ধরেন যে আ উম আ শেখ হাসিনা প্রায় বলতো, পতিত শেখ হাসিনা প্রায় বলতো যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে এই দেশে মৌলবাদের উত্থান হবে।
হুম। হুম। হুম।
এবং আ আ আমি যেটা দেখলাম যে হাসিনা সম্ভবত বঙ্গভবন থেকে বের হয়ে যাওয়ার আগে চুপ্পুকে, মানে রাষ্ট্রপতি চুপ্পুকে আপনার নির্দেশ দিয়ে গেছে যে আগামীকালকের মধ্যে বেগম খালেদা জিয়া সহ বিএনপি জামাতের যত নেতা আছে সবাইকে ছাড়ার ব্যবস্থা করো। এবং আপনি যদি দেখেন, আমরা দেখলাম যে হঠাৎ করে সকালবেলা উঠে দেখলাম যে বেগম জিয়া মুক্ত, জামাতের অমুক মুক্ত, বিএনপির অমুক মুক্ত, তমুক বের হয়ে গেছে।
এটা বোধহয় বাস্তব না কনক ভাই, এটা হাসিনার কারণে না, এটা হলো গণ
হঠাৎ না, আপনি না, বিষয়টা অত্যন্ত না, এটার রহস্যটা যেটা হচ্ছে যে পরবর্তীতে যে ঘটনাগুলো হলো সেগুলো সব তারা বিএনপি এবং জামাতের উপর চাপাতে চাইল। তো নেতা বা কর্মীরা যদি ভেতরে থাকে, চাপানো তো কঠিন।
হুম। হুম।
বের করে আনলে চাপানো সহজ। যে হিন্দুদের উপর হামলা, এটা সেটা, যেগুলো কোনটাই প্রমাণিত হয়নি। তো আমরা যেটা দেখছি যে জামাত ইসলামিক দলগুলোর সঙ্গে একটা ঐক্য মিটিং করেছে, একটা ঐক্যের দিকে যাচ্ছে। তো এবং আরো বিস্ময়কর হচ্ছে ১ আগস্ট জামাত নিষিদ্ধ হয়েছে। ২৮শে আগস্ট পর্যন্ত সেনাপ্রধান, রাষ্ট্রপতি, এই তত্ত্বাবধায়কের প্রধান উপদেষ্টা এই নিষিদ্ধ ঘোষিত দলের সঙ্গে একের পর এক বৈঠক করে গেছে। মানে এটা মানে আপনি যদি আইনের কথা বলেন।
এটা এটা রেকর্ড অতীতও আছে, অতীতও আছে।
জি, জি।
পাকিস্তান আমলে জামাত নিষিদ্ধ।